जिसके हाथ में सत्ता होती है।
কিছুদিন আগেই বিজেপির সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কঙ্গনা রনৌত। জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রেক্ষাগৃহে আসছে তার প্রথম সিনেমা ইমার্জেন্সি।
राजनीति में कोई किसी का सगा नहीं होता।
সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটির ট্রেলার। সিনেমাটিতে ভারতের প্রথম এবং একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে কঙ্গনাকে। ইন্দিরার লুকে আগেই চমকে দিয়েছিলেন কঙ্গনা। ছবির ট্রেলারেও কঙ্গনার উপর থেকে চোখ সরানো যায় না। তিনি এই ছবির পরিচালক ও প্রযোজকও বটে।
इंदिरा गांधी ने असम जाकर उसे भी कश्मीर बनने से बचा लिया।
ছবির ট্যাগলাইন, গণতান্ত্রিক ভারতের অন্ধকারতম সময়। উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে ভারতে জরুরি অবস্থার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একটানা একুশ মাস দেশে জরুরি অবস্থা জারি ছিল।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
সেই বিতর্কিত অধ্যায়ই এবার ফুটিয়ে তোলা হয়েছে রূপালী পর্দায়। ট্রেলারে দেখানো হয়েছে রাজনীতিতে পা রাখার পর বাবা তথা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে ইন্দিরার সম্পর্ক কেমনভাবে বোবা পুতুলের তকমা ছেড়ে ধীরে ধীরে রাজনীতির রাশ নিজের হাতে তুলে নিলেন ইন্দিরা। সেই সময়ের রাজনৈতিক অস্থিরতার টুকরো টুকরো ঝলক উঠে এসেছে ট্রেলারটিতে। আগামী ছয় সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে ছবিটি। এতে কঙ্গনা ছাড়াও দেখা যাবে অনুপম খের, মহিমা চৌধুরী, মিলিন্দ সোমান, শ্রেয়াস তালপাড়ে, বিশক নায়ার, সতীশ কৌশিক সহ একাধিক অভিনয় শিল্পীকে।
India is Indira and Indira is India.